মুসলমান ভাইরা আমার লক্ষ্য করুন, শীতের সময় ওযু করা বড় কষ্ট। আল্লাহর নবী সাহাবীদের কি বলে, সাহাবীরা কিয়ামতের ময়দানে আমি সামনে যখন তাকাবো, পিছনে যখন তাকাবো, ডানে বামে যখন তাকাবো, আমি দেখব সব দিকে খালি আমার উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ। সকল নবীর চাইতে আমার উম্মতের সংখ্যাই বেশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহ নবী, আল্লাহর নবীর সাহাবী নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কাইফা তা'রিফু উম্মাতাকা মিন বাইনিল উমামি ফীমা বাইনা নূহিন ইলা উম্মতি। ও নবী, কিয়ামতের ময়দানে এত এত উম্মত, আপনার এত উম্মত থাকবে, নূহ নবী থেকে নিয়ে আপনার উম্মত পর্যন্ত অনেক উম্মত থাকবে, অনেক লোক থাকবে। নবী গো, কিয়ামতের ময়দানে আপনি আপনার উম্মতকে কেমনে চিনবেন? কাইফা তারিফু উম্মাতাক। ও নবী, আপনি আপনার উম্মতকে কেমনে চিনবেন? নূহ নবী থেকে নিয়ে আপনার উম্মত পর্যন্ত মানুষ তো অনেক, এত এত মানুষের মধ্যে ও নবী আপনি আপনার উম্মতকে কেমনে চিনবেন? নবীজি নবীজি সাহাবীর প্রশ্নের জবাবে দেন, হুম গুররুন মুহাজ্জালুনা মিন আসারিল wuzu। নবীজি বলেন, আমার উম্মতরা উযু করার কারণে উযুর অঙ্গগুলো চমকাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলেন, আমার উম্মতরা নামাজ পড়ার কারণে নামাজের অঙ্গগুলো চমকাতে থাকবে। কিয়ামতের ময়দানে আমি এই উম্মতকে চিনে ফেলবো, তার কপাল চমকাতে থাকবে, তার হাত চমকাতে থাকবে, তার হাঁটু চমকাতে থাকবে, তার পা চমকাতে থাকবে। আর কোন নবীর উম্মতের এরকম হবে না। তাদের নামাজের কারণে, ওযুর কারণে অন্য নবীর উম্মতের অঙ্গ প্রত্যঙ্গগুলো চমকাতে থাকবে না। একমাত্র আমার উম্মতের ওযু করার কারণে, নামাজ পড়ার কারণে অঙ্গগুলো চমকাতে থাকবে। আমি নবী এই চমকানো অঙ্গগুলো দেখে আমি বুঝে ফেলবো এরাই হলো আমার উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।